পাশাপাশি দেখবেন আপনারা অনেকে আছে বেখিয়াল, বেখবর, এমনই একটা অবস্থায় তারা কলের পানি ব্যবহার করে। এখন কোনো পর্যন্ত হাত ধুয়ে মাথা মাসও করতে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা এই কলের পানি কিন্তু ফুল স্পিডে ছাড়া মাথা মাসা করার পর পা ধুবে, এর মধ্যবর্তী যে সময়টা অনেকটা গ্যাপ পড়া যায়, ওই সময়টা তো তারা দেখবেন যে এক মিনিট আধা মিনিট এখানে পানি নষ্ট হয়ে যায়। তো আমার মনে হয় যে প্রত্যেকটা মসজিদে যদি আমরা এরকমভাবে দৃষ্টি দেই যে আমাদের পানি যেন অপচয় না হয়, আর পানির অপচয় করা মানে এটা একটা মারাত্মক গুনাহের কাজ। তো পানির জন্য প্রত্যেকটা মসজিদে যেন পানির অপচয় না হয়, প্রত্যেকটা মুসল্লি আমাদেরকে আহ সজাগ দৃষ্টি রাখা উচিত। আর এই পানির অপর নাম জীবন এবং এই প্রাণীর অপর নাম মরণ। প্রাণী যদি নিয়মের অতিরিক্ত হয় তাহলে পানির অপর নাম মরণ, আর পানি যদি একেবারেই পাওয়া না যায়, যেটুকু পানি পেলে আমাদের জীবন ধারণ হয় তা হলো পানির অপর নাম জীবন। এর মধ্যে আবার আছে যে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। যাই হোক, আমরা হয়তোবা সেই দিকে আর গেলাম না, তবে আমি মনে করি যে এরকম আহ অজুখানা যে সমস্ত মসজিদের মধ্যে রয়েছে, আমাদের উচিত এবং সজাগ দৃষ্টি রাখা উচিত পানির যেন অপচয় না হয়।